বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল কর্তৃক আয়োজিত আগামী পঁচিশ ডিসেম্বর বাংলাদেশের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকের এই তিনটি সংগঠনের আনন্দ মিছিল ও যুক্তরাজ্য বিএনপির নবগঠিত যুক্তরাজ্য বিএনপির আজাদ ভাই ও খসরু ভাইকে নিয়ে যে কমিটি গঠন হয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের এই আনন্দ মিছিলে উপস্থিত রয়েছেন সিলেট মহানগর যুবদলের নির্বাচিত সভাপতি শাহনওয়াজ বক্স চৌধুরী তারেক, উপস্থিত রয়েছেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক আব্দুল্লাহ খান জামাল, সদস্য সচিব শাকিল মুর্শেদ খান, আরও উপস্থিত রয়েছেন সিলেট মহানগর সিলেট জেলা যুবদলের নির্বাচিত সাধারণ সম্পাদক মকসুদ আহমদ ও সিলেট স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব আফসর খান সহ উপস্থিত যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দকে আজকে অল্প নোটিশের মাধ্যমে উপস্থিত হওয়ার জন্য আমরা সবাইকে তিনটি সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মিছিল নিয়ে বের হয়ে যাব। আমি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমরা যাতে মিছিলটি সুশৃঙ্খলভাবে নিয়ে যেতে পারি সেদিকে সবাই সজাগ দৃষ্টি রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।